যে জেলার একটি ভূমিপুত্র নেই একটি একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে আপনারা খুব আজাদি দিন বলছি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে লেজ পালিয়েছেন বাংলা থেকে রাজ্যপালের পথে কি বলবে দেখুন অভিষেক বাবুর মতো একজন অর্ধশিক্ষিত এরোগ্যান্ট একজন হঠাৎ করে মুই কিবা বা হনু বাংলায় বলে গ্রামের লোকেরা হঠাৎ করে বেশি কিছু পেয়ে গেলে যা হয় লোকের কাছ থেকে রাজ্যপালের মতো সম্মানীয় পদে এর থেকে ভালো শব্দ ওনার মুখ থেকে বেরোবে না রাজ্যপাল কি করেছে সেটাকে রাজভবন বলবে তদন্ত হবে সব ঠিক আছে সন্দেশকালীর ঘটনার পরেও যিনি শাহজাহানের পেছনে তেল দিয়ে যান শাহজাহানের পা পারলে পরে ধুয়ে দেন শুধুমাত্র মুসলিম ভোটকে অ্যাপিজমেন্ট করার জন্য তাও সেকশন অফ মুসলিম ভোট সব মুসলিমরা শেখ শাহজানের পাশে দাঁড়াবে আমি বল আমার মনে হয় বেশিরভাগ মুসলিমরা শেখ শাহজানের পাশে দাঁড়াবে শুধুমাত্র অ্যাপিজমেন্ট পলিটিক্স করছে তার কাছে আর বাংলার সম্মান কি থাকে বাংলার সম্মান তো সেদিন চলে গেছিল যেদিন বাংলার বৌমা শোনা নিয়ে ধরা পড়েছে আর বহুদি সোনা বহুদি হয়ে গেছে কমপ্লিট অংশগ্রহণ করতে পারবেন বলে আমার মনে হচ্ছে। না জি যে জি এর রি-শিডিউল আছে। উনি পৌঁছানো তো অংশগ্রহণ করা সম্ভব না। ওনার কালকে আপনারা চ্যালেঞ্জ যে রোড শো আছে কৃষ্ণনগর যে

তৃণমূল কংগ্রেস একটা ভিডিও নিয়ে এসছে এসে বলেছে এটা আর ছশো সাতশো লোক জন লোক তার থেকেও বেশি এখন শুনতে পাচ্ছে যারা এফিডেভিট করে বলেছে হ্যাঁ আমাদের সাথে এটা হয়েছে আমাদের সাথে ওটা হয়েছে কতজনের জমি দখল করে সেই শাহাজার ভেরি বানিয়েছে কতজনের প্রুফ লাগবে বা কতজনের প্রমাণ লাগবে চলুন আমি সেখানে কি মতো গিয়ে দেখিয়ে দিচ্ছি হাতে গরম গরম দিয়ে দাও সন্ধ্যাবেলা তো বিক্ষোভ দেখেছে মহিলা সাথে তো ঘটনা ঘটেছে মহিলারা নিজে এসে বলছে না আপনার সাথে কি ঘটেছে মহিলা ছেড়ে দিন আপনার সাথে কি ঘটেছে যেটা কি আমার বলার কিয়ার আছে আপনি যেটা বলবেন আমি সেই দাবিটাকে এমপ্লিফাই করতে পারি আপনার সাথে কি ঘটেছে সেই এক্সপেরিয়েন্সটাকে বাড়িয়ে আর আপনি বেশি জনগণের কাছে নিয়ে যেতে পারেন এটা আইছি এটা আমার কর্তব্য কিন্তু আমি এটা বলতে পারি না আপনার সাথে এই ঘটনা ঘটেছে এটা হয়নি আপনার সাথে তো মহিলারা যেখানে বলছে যে আমাদের সাথে এই ধরনের ঘটনা ঘটেছে সেখানে যার ভিডিও পাওয়া যাচ্ছে সে কোন নন্দন সুকান্ত মঞ্জুমদারা যদি বলে ভিডিওতে তার কি যায় আসে না না সে তো এখন বলছে যে ওটা আমার ভিডিও না ওরা উনি বলছে যে ওটা আমার কি কোনো এআই সফটওয়্যার ইউজ করে আমার করা হয় না

এফআইআর করতেই পারে অসুবিধা কিছু চোরদের বিরুদ্ধে তো এফআইআর করার ক্ষমতা নেই থানাদের সেজন্য এই সমস্ত প্রাক্তন বিচারপতি ভালো মানুষ যারা তাদের বিরুদ্ধে এফআইআর করতে বিজেপি নেতাদের বিরুদ্ধে এফআইআর করতে একটা চোরের বিরুদ্ধে এফআইআর হয়েছে কোনো গুন্ডার বিরুদ্ধে এফআইআর হয়েছে শুনেছেন কোনো পশ্চিমবঙ্গ কোনো হয় না শেখ শাহজাহান কেন রত্ন শেখ শাহজাহানের মতো লোকেরা যারা কাজ করে এবং সেখানে তার হয়ে অশ্রু অরণ্যের রোদন করতে শোনা যায় কিছু নেতাদেরকে ভবিষ্যৎ বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায় যে শেখ আছেন তো তার পথ থেকে সরানো যেন চিন্তা ভাবনা করে করা উচিত ছিল এখানে প্রমাণিত হয়েছে দেশদ্রোহিতার কাজ শেখ শাহজাহান করে রাজ্যপালের পদে থাকা অবস্থায় কোনো ব্যক্তির উপরে এই ধরনের কাজ বা লিগাল অ্যাকশন পুলিশ দিতে পারে সে একটি আর সুভাষ বলেছেন যে দিল্লি থেকে প্রায় সব বড় বড় দুই টাকা উড়ে আসছেন এখানে ঠিক লোকাল ট্রেনের মতন আসছে আর চলে যাচ্ছে প্যাসেঞ্জারের মতন দিদিকে হারাতে পারবে না যতই আছে কি বলবেন উনি তো দিল্লি থেকে উড়ে এসেছেন উড়ে এসে না উড়ে এসে জুড়ে পড়েছে আমি তো তৃণমূলের নেতাদেরকে এখানে বলবো যারা তৃণমূলের নেতারা আছে যে আপনারা কি এতটাই এতটাই অপদার্থ যে আপনাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একজন প্রার্থী খুঁজে পেলেন চরম অপমান এই জেলায় এই লোকসভার ক্ষেত্রে অপমান যে এই জেলার একটি ভূমিপুত্র নেই একটি একজন মানুষ নেই বাংলায় যে এই লোকসভাকে রিপ্রেজেন্ট করতে পারে কোথায় দিল্লি থেকে উড়ে এসে কীর্তি আজাদকে এখানে দেওয়া হলো আপনারা খুব তাড়াতাড়ি কীর্তিবাবুকে পলিটিক্যাল আজাদি দিন রাজ্যপালের বিষয় নিয়ে মহামান্য রাজ্যপালের বিষয় নিয়ে রাজভবন ক্লারিফিকেশন দেবে এই বিষয়ে আমি বলার অধিকারী নই বাকি এটা যেটা হয়েছে এখানে আমি বলতে পারি পলিটিক্যাল ম্যাটার এবং সেক্ষেত্রে পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্দেশখালীর মতকে মেরামত করার মৃথা চেষ্টা আশাই বাঁচে চাষাক চাষাকে বাঁচতে দিন যখন ফসল উঠবে তখন বুঝতে পারবে না নির্মলা সীতারামনের স্বামী উনি দাবি করছেন যে এই বিজেপি লোক আরও পাঁচ বছর চলে আসে তাহলে দেশের দু এক দাম নির্মলা সীতারামনের স্বামী আমার মনে হয় না এটা কোনো ইয়ে